আর এই হচ্ছে মন্দিরটা, দেখো দারুণ দেখতে লাগছে কিন্তু মন্দিরটা। চলনঠনটা পুরোটা বেতে, এই পাশটা দেখলে দেখলে বুঝতে পারবে। দেখো এটা সিঁড়ি করা হয়েছে, এটা পুরো বেতের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরে যে ঝামরটা রয়েছে বা ঝুমকোটা রয়েছে বা ঝাড়বাতি যেটা রয়েছে সেটাও বেতের করা হয়েছে, ভীষণ সুন্দর। ওপরের দিকটার মধ্যে কিন্তু টানা রিক্সা রাখা রয়েছে, একদম পুরো রিক্সা রাখা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো এই জায়গাটা পুরো। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। চলে এসেছে হচ্ছে গড়িয়াহাটের দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে গড়িয়াহাট আর বালিগঞ্জের মোট টপ চারটে প্যান্ডেল তোমাদের সামনে দেখাবো পরিক্রমা করে পুজো প্যান্ডেলের সেইগুলো। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো চলে এসেছি হচ্ছে গড়িয়াহাটের আনমান শান একডালিয়া এভারগ্রিনের দিকটাতে। তাদের এবছর 82তম বর্ষের পুজো, আর তাদের এবছরের থিম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এই সুন্দর একটা লাইটিংয়ের সামনে। চলো তোমাদেরকে গিয়ে দেখাই মন্দিরটা লাইটিং কেমন হচ্ছে, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই দেখো লাইটিংটা হেভি করেছে না, চন্দননগরের লাইটিং। এই লাইটিং চন্দননগরের আগের বছরই দেখা গিয়েছিল, সেটাই কলকাতায় আসে। এই পাশে হচ্ছে এখানে আরেকটা লাইটিং রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে লাইটিং। আর এই হচ্ছে সামনে গড়িয়াহাটের একডালিয়া এভারগ্রিন, আন বান শান গড়িয়াহাটের একডালিয়া এভারগ্রিন রয়েছে। তাদের পুরীর জগন্নাথ মন্দির এবছর তাদের প্রচেষ্টা করা হয়েছে। চলো তোমাদেরকে সামনে গিয়ে থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু গড়িয়াহাটের একডালিয়া এভারগ্রিনটা। এখানে লাইটিংটা রয়েছে, এইদিকে লাইটিংটা দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। একটু আগে কিন্তু আমাদের সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উদ্বোধন করে দিয়ে গেছে। আর এই হচ্ছে মন্দিরটা, দেখো দারুণ দেখতে লাগছে কিন্তু মন্দিরটা। চলো সিনেম্যাটিক শটসের মাধ্যমে একবার দেখে নাও তোমরা, চলো দেখো একবার।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো ওপরে কিন্তু পতাকা উঠছে যেটা দেখতে পাচ্ছ, সেটা বারবার কিন্তু পাল্টানো হবে। সামনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব রয়েছে, তারপর হচ্ছে বলভদ্র রয়েছে, মা সুভদ্রা রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটার ইনস্টলেশনের কাজটা কিন্তু অসাধারণ হয়েছে। ইনস্টলেশনের কাজটা যেটা দেখলে তোমরা বুঝতে পারবে অসাধারণ কিন্তু ইনস্টলেশনের কাজ রয়েছে। দেখতে পাচ্ছ এখানে দেখো রাধা কৃষ্ণ রয়েছে, ওইদিকটা রাধা কৃষ্ণ রয়েছে, এখানে রাধা কৃষ্ণ রয়েছে, জগন্নাথ দেব রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, প্রত্যেকে রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। অসাধারণ কিন্তু ডেকোরেটারের কাজটা কিন্তু হয়েছে।
পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন রথের প্রয়োগ করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই রয়েছে ঝাড়টা, আর এই রয়েছে হচ্ছে সেই ফেমাস ঝাড়টা, দেখতে পাচ্ছ দেখো সেই বিখ্যাত সেই ফেমাস ঝাড়টা দেখতে পাচ্ছ দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো ঝাড়টা দেখো, বিভৎস ফেমাস ঝাড় কিন্তু, যেটার জন্য একডালিয়া এভারগ্রিন কিন্তু খুব বিখ্যাত। দেখো দারুণ লাগছে কিন্তু ঝাড়টা, পুরোটাই হলুদ রঙের ঝাড় করা হয়েছে। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সনাতন রুদ্রপালের ভাস্কর পদ্মশ্রী প্রাপ্ত সনাতন রুদ্রপালের দুর্গা প্রতিমা। দেখো অসাধারণ লাগছে কিন্তু দেখতে, পুরো পুরো গোল্ডেন কাজ করা হয়েছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। স্ট্রাকচারটা পুরো গোল্ডেন রয়েছে, স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে জগন্নাথ দেবের একটা মন্দিরের ধ্বজা করা হয়েছে। আর প্রত্যেকটা স্ট্রাকচারের মধ্যে দেখো জগন্নাথ দেবের ধ্বজা করা হয়েছে। আর একটুখানি নিচে দেখলে জগন্নাথ মন্দির, ঠিক তার একটুখানি রেঞ্জের নিচে দেখলে সেই পুরীর চাকাটা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে মা দুর্গা, দারুণ লাগছে কিন্তু দেখতে একডালিয়া এভারগ্রিনের ঠাকুরটা। ও পুরো সেই রুদ্রাণী রূপ, সেই রুদ্রাণী লুক, অসাধারণ লাগছে দেখতে মাকে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে একডালিয়া, ঠিক একদম শেষ সোজা এইদিকে হচ্ছে একডালিয়া। আর আমি এখন রয়েছে হচ্ছে সিংহি পার্কের দিকটাতে। এই হচ্ছে সিংহি পার্কের লাইটিং। তাদের এবছর হচ্ছে 83তম বর্ষ, আর তাদের এবছরের থিম হচ্ছে অন্তর্পুরে সাত মহল বা সাত মহলের অন্তঃপুরে, এরকম টাইপের করা হয়েছে। পুরোটা কিন্তু জিনিসটা কিন্তু বেত দিয়ে তৈরি করা হয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, তার আগে লাইটিং এর কাছে চলে এসেছি, তো চলো দেখো একবার।
এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সিংহি পার্কের দিকটা। দেখো পুরোটা কিন্তু বাঁশ আর বেত দিয়ে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বেতের সমস্ত জিনিস করা হয়েছে, ওখানে লাল কাপড় দেওয়া হয়েছে। ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো লাল কাপড় দিয়ে করা হয়েছে, পুরো বেত রয়েছে, বেতের কাজ। এগুলো এক একটা দেখতে পাচ্ছ, এটা একটা প্রাণী করা হয়েছে, সেটাও বেতের করা হয়েছে। লণ্ঠনটা পুরোটা বেতের। এই পাশটা দেখলে দেখলে বুঝতে পারবে, দেখো এটা সিঁড়ি করা হয়েছে, এটাও পুরো বেতের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরে যে ঝামরটা রয়েছে বা ঝুমকোটা রয়েছে বা ঝাড়বাতি যেটা রয়েছে সেটাও বেতের করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, বেতের কাজ করা হয়েছে সবকিছু, দারুণ লাগছে কিন্তু বেতের কাজ করা হয়েছে।
দেখলে বুঝতে পারবে। দেখো বেতের কাজ, সমস্ত কিছু বেতের কাজ কিন্তু করা হয়েছে। ওই জায়গাগুলো পুরো বেতের রয়েছে, ওইদিকে ঠাকুরের ওখানের ওপরগুলো পুরো বেতের করা হয়েছে। একটা পুরো জমিদার বাড়ির ফিলিংস দেওয়া হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপাশটা পুরোটা বেতের করা হয়েছে, এগুলো পুরো জানলা দরজা এগুলো সব বেতের রয়েছে। ছাদটা কিন্তু স্পেশালি সেটা পুরো বেতের করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই যে বাতিগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো কিন্তু বেতের করা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ দেখো সিঁড়ির সব বেতের দেওয়া হয়েছে। ওই দিকটা পুরোটা কিন্তু বেতের কাজ করা হয়েছে। ওই যে লাল রঙের যেগুলো রয়েছে সেগুলো হোগলা পাতা দিয়ে করা হয়েছে, তার উপরে লাল কাপড় দেওয়া হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই পাশটা দেখতে পাচ্ছ দেখো পুরো একটা জানলা করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ও পাশটা একটা প্রাণী রয়েছে বিড়াল মতো, দেখো ভীষণ সুন্দর লাগছে। ওখানে হাতি রয়েছে, এখানে দেখো বাঘের চিহ্ন করা হয়েছে, পশু বাঘ রয়েছে। দেখো এরা এটা বিভিন্ন ধরনের, এখানে একটা মানুষ করেছে, এখানে একটা বাতি দেওয়া হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
আর ওকে ফ্রেন্ডস, এই হচ্ছে প্রতিমা, দেখো প্রদীপ রুদ্রপালের সেই প্রতিমা, অসাধারণ প্রতিমা। আমার তো দারুণ লাগে প্রদীপ রুদ্রপালের প্রতিমা, অপূর্ব সুন্দর করা হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে প্রতিমা, স্ট্রাকচারের কাজটা দেখো ভীষণ সুন্দর। মায়ের স্ট্রাকচারের কাজটা দেখলে বুঝতে পারবে, দেখো দারুণ লাগছে কিন্তু স্ট্রাকচারের কাজটা দেখলে বুঝতে পারবে, দেখো দারুণ লাগছে ঠাকুরকে, অসাধারণ লাগছে কিন্তু স্ট্রাকচারের কাজ ভীষণ সুন্দর করা হয়েছে। সাদার ওপর রয়েছে স্ট্রাকচারের কাজ, কতটা বড় রয়েছে, প্রায় 15-16 ফিট হাইট রয়েছে কিন্তু প্রতিমা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু দারুণ লাগছে দেখতে প্রতিমা।
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে ফ্রেন্ডস, তো বাইরেরটাও কিন্তু এরকম পুরো বাইরেরটাও বেতের করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো বাইরে কিন্তু বেতের দেখতে লাগছে, আর একদম দূর থেকে কিন্তু সিংহি পার্কের প্রতিমাটা দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে, পুরো বেতের করা হয়েছে। এই পাশটায় দুটো দেখো পুরো সিংহ দুয়ার করে রেখেছে, ভীষণ সুন্দর লাগছে, পুরো বেতের জানলা দরজা, দারুণ লাগছে কিন্তু, বেশ ভালো লাগছে। আর বলাই যেতে পারে কিন্তু ষষ্ঠী সপ্তমী নয়, পঞ্চমী চতুর্থীর দিনকে কিন্তু সিংহি পার্ক কিন্তু ফাটিয়ে দেবে, যা তোমরা মণ্ডপে দেখলেই বুঝতে পারছো তোমরা।
Okay friends, তো চলে এসেছি হচ্ছে থার্ড প্যান্ডেলের দিকটা, যার নাম হচ্ছে কিন্তু হিন্দুস্তান ক্লাবের দিকটাতে। সামনে রয়েছে হিন্দুস্তান ক্লাবের লাইটিংয়ের দিকটাতে। তো চলো তোমাদেরকে লাইটিংটা দেখাচ্ছি, একদম পুরো দারুণ করেছে কিন্তু হিন্দুস্তান ক্লাব পার্ক, এই সরি ক্লাব। তো চলো দেখো একবার।
হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের দিকটাতে চলে এসেছি। দেখতে পাচ্ছ দেখো মণ্ডপের সামনে রয়েছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। যেটুকু আমি জানতে পেরেছি সেটা হলো কলকাতার মধ্যে টানা রিক্সা যে থাকে, চালক থাকে, তাদেরকে ট্রিবিউট করা হয়েছে। আর এখানে টানা রিক্সা দেখতে পাবে, দেখো এই হচ্ছে দেখতে পাচ্ছ, দেখো টানা রিক্সা রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, টানা রিক্সা দিয়ে করা হয়েছে পুরোটা। এখানে দেখো টানা রিক্সার একটা করা হয়েছে, দেখো ভীষণ দেখতে লাগছে কিন্তু। টানা রিক্সা যারা চালায় তাদেরকে ট্রিবিউট করা হয়েছে কিন্তু ব্যাপারটা। আর দেখতে পাচ্ছ দেখো এই জায়গাটা পুরো যে রিক্সার যে ওপরের দিকটা থাকে যে সাওয়ালটা, সেইটা করা হয়েছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো টানা রিক্সার মধ্যে করা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ দেখো এটা পুরো রয়েছে কিন্তু কাঠের, আর এটা হচ্ছে পুরো টিনের বা অ্যাসবেস্টার দিয়ে করা হয়েছে। কাঠের মধ্যে কিন্তু শ্রীকৃষ্ণ মাখন চুরি করছে সেটা দেখানো হয়েছে। এখানে কাঠের মধ্যে বিভিন্ন রঙের রং করা হয়েছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরোটাই টানা রিক্সার যে ওপরে যে ছাউনিটা সেটাকে ইউজ করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এ পাশেরটাও কিন্তু দেখলে বুঝতে পারবে, দেখো বিভিন্ন ধরনের যে টিনের যে অ্যালুমিনিয়াম জিনিসগুলো আছে সেগুলোকে খোদাই করে কাঠের মধ্যে বিভিন্ন ধরনের রিক্সা চালক আছে, সেটা বাংলাদেশের বিভিন্ন কান্ট্রির যে রিক্সা চালক আছে সেইগুলো ডিজাইন করা হয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো দেখলে বুঝতে পারবে, দেখো দারুণ লাগছে দেখতে। এই পাশটা উফ অপূর্ব করেছে কিন্তু, দারুণ লাগছে দেখতে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ ওপরের দিকটার মধ্যে কিন্তু টানা রিক্সা রাখা রয়েছে, একদম পুরো রিক্সা রাখা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো এই জায়গাটা পুরো দেখো রিক্সা পুরো স্পেস করা হয়েছে। এখানের মধ্যে যেটা তোমাদেরকে সিনেমেটিক শর্টসে দেখালাম, আলাদা আলাদা ছবি রয়েছে, বিভিন্ন ধরনের নকশা করা রয়েছে, কিন্তু বিভিন্ন কান্ট্রির বিভিন্ন দেশের রিক্সা করা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপাশটা রিক্সা রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ রিক্সাওয়ালাদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। ওপরের দিকটা রয়েছে কিন্তু একটা বড় একটা চাকা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। টানা রিক্সা, বিভিন্ন ধরনের রিক্সা রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। দারুণ করা হয়েছে কিন্তু এবছর কিন্তু হিন্দুস্তান ক্লাবে। একদম মূল মণ্ডপের দিকটাতে ঢুকবো, ওখানে দেখতে পাচ্ছ দেখো রিক্সাদের যে সিটটা থাকে, স্টিয়ারিং, ব্রেক যেগুলো থাকে সেগুলো রয়েছে। এই জায়গাটা বিভিন্ন ধরনের রিক্সার যে চাকাগুলো থাকে সে চাকা রয়েছে। চাকার ওপরে যে গ্রিলের মতো যে অংশ করাটুকু থাকে সেটাকে কি বলে এখন মনে পড়ছে না, সেইটা রয়েছে। চাকা বিভিন্ন ইউজ করা হয়েছে। এখানে অ্যালুমিনিয়াম টিনের দিয়ে বিভিন্ন ধরনের ত্রিশূলের নকশা করা হয়েছে, যা দেখতে সুন্দর লাগছে। এটা প্রধানত মায়ের অস্ত্র করা হয়েছে। ওপাশটা দেখতে পাচ্ছ দেখো পুরো মধ্যে ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো, কিন্তু দেখতে পাচ্ছ দেখো পুরো টিনের বিভিন্ন কাজ রয়েছে, কাঠের কাজ রয়েছে, টিনের পাটাতন দিয়ে বিভিন্ন ধরনের জিনিস করা হয়েছে। তার উপরে যে রিক্সা চালকদের যে সিটটা থাকে সেই সিটটা, স্টিয়ারিং সব কিছু ইউজ করা হয়েছে। এ পাশ
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে।
রয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব অসাধারণ মাতৃ প্রতিমা লাগছে কিন্তু দেখতে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলো তোমাদেরকে এক নজরে দেখাচ্ছি একবার, চলো দেখো একবার।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
Okay friends, তো এখন চলে এসেছে হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দিকটাতে। তাদের এবছরের থিম হচ্ছে আরশিনগর। তো চলো কতটা কীরকম প্যান্ডেল হয়েছে, পুজো কেমন হয়েছে, ঠাকুর কীরকম হয়েছে, সব কিছু দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। একদম প্রায় মণ্ডপের কাছাকাছি চলেই এসেছি। এটা হচ্ছে মণ্ডপটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের আরশিনগর। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো। এই রয়েছে মণ্ডপটা, দেখো। চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো গিয়ে কেমন লাগছে দেখতে পুরো মণ্ডপটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একবার বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এই হচ্ছে মণ্ডপটা, দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কেমন দেখতে লাগছে পুরো। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই দেখো এই দিকটা পুরো এরকম করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে পুরো। অ্যাসবেস্টার দিয়ে করা হয়েছে। আর বিভিন্ন ধরনের টিনের যে জিনিস দেখতে পাচ্ছ, দেখো ভীষণ চকচক করছে। বিভিন্ন কালার রয়েছে, পিঙ্ক, গোলাপি, সবুজ, বিভিন্ন টাইপের কালার রয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি একবার। ফ্রেন্ডস, তো এই হচ্ছে পুরো দেখতে পাচ্ছ বালিগঞ্জ কালচারাল, অপূর্ব করেছে পুরোটা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাসবেস্টার, এগুলো যে টিন আছে সেই টিন দিয়ে করা হয়েছে, বিভিন্ন ধরনের টিনের জিনিস দিয়ে করা হয়েছে। দারুণ লাগছে দেখতে পুরো। এই দিকটা পুরোটা অ্যাসবেস্টার টিন পুরো ইউজ করা হয়েছে, একটা গ্রিল ইউজ করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই জায়গাটা দেখো ভীষণ চকচক করছে, পুরো গ্রিন সিনারি রং রয়েছে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ দেখো এইটা হচ্ছে পুরো টিনের কাজ রয়েছে, পুরো টিন আর গ্রিলের কাজ রয়েছে, দারুণ লাগছে। বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে কিন্তু। এই জায়গাটা সবুজ রং হচ্ছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে পুরো।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কুমোরটুলির থেকে প্রতিমা এসেছে। দেখো প্রতিমার সাজটা দেখো পুরো গোল্ডেন কালারের সাজ করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ লাগছে। সিংহটা দেখতে পাচ্ছ পুরো রিয়েলিস্টিক লাগছে, দারুণ লাগছে কিন্তু মাকে দেখতে, দারুণ লাগছে কিন্তু মাকে। পুরো লাল রঙের শাড়ি পরানো হয়েছে, মাটির রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। মায়ের পেছন দিকের মধ্যে কিন্তু গ্রিলের বিভিন্ন নকশা করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে পুরো। আর পুরোটা কিন্তু গ্রিন কালারে করা হয়েছে, উপরের এই দিকটা দেখো রেড কালার রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে মাকে।
Okay friends, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবছরের পুজোটা। তাদের এবছরের থিম হচ্ছে আরশি নগর। এবার নেক্সট যেটা যাব সেইটা হচ্ছে তোমাদের হচ্ছে বালিগঞ্জেরই আরেকটা পুজো, তার নাম হচ্ছে সমাজসেবী সংঘ। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন করেছে সমাজসেবী সংঘ। প্রত্যেক বছরই ভালো করে। আগের বছর তাদের থিম ছিল হচ্ছে দুর্গা সহায়, এবছর তাদের থিম হচ্ছে কর্ষণ। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কেমন করেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন এই বালিগঞ্জের সমাজসেবী সংঘ। চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানেও দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালিগঞ্জ সমাজসেবী দিকটাতে দেখো পুরো অ্যাসবেস্টার টিন দিয়ে করা হয়েছে, পুরো দারুণ লাগছে দেখতে। ওপরে যেটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু অ্যাসবেস্টারের আর টিনের করা হয়েছে। আর কাঠের মতো যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা বড় একটা লাঙল, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। পুরো বড় লাঙলের করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা পুরোটাই টিনের ব্যবস্থা করা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ পুরো এটা পুরো ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে মণ্ডপটা। ওপাশে কিন্তু মা লক্ষ্মীর একটা প্রতিচ্ছবি করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। কর্ষণ বলতে কিন্তু এখানে লাঙলের কথা বোঝানো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো সিনেম্যাটিক শটসের মাধ্যমে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে দেখো পুরো কিন্তু চালচিত্রের মাধ্যমে করা হয়েছে। ওই যে পটের যে পটচিত্র যেরকম থাকে সেই পটচিত্রের মধ্যে বিভিন্ন ধরনের মা দুর্গার বিভিন্ন রূপ করা হয়েছে। মা দুর্গা, লক্ষ্মী বিভিন্ন রূপ রয়েছে, তা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওপাশে লেখা রয়েছে কিন্তু হচ্ছে এসো মা আমাদের ঘরে। এই জায়গাটা লেখা হয়েছে থিম, তাদের থিম কর্ষণ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো এটা পুরো ধানের গোলা দিয়ে বিভিন্ন জিনিস করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো ধানের গোলা দিয়ে বিভিন্ন সাজানো হয়েছে, চারিদিকটা বিভিন্ন ধরনের মাটির জিনিস করা হয়েছে, তার মধ্যে বিভিন্ন মাটির আলপনা দেওয়া হয়েছে, লক্ষ্মীর ছাপ দেওয়া হয়েছে। ওখানে দেখো বেতের ঝুড়ি রয়েছে, বস্তা রয়েছে, একটা বাড়ি যেরকম ভাবে তৈরি করা হয় ঠিক সেরকম করা হয়েছে। ওপাশটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। ওখানে একজনের হাত রয়েছে, তার মধ্যে কিন্তু তোমার দেখলে বুঝতে পারবে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। সেখানের মধ্যে কিন্তু লক্ষ্মীর যে ধানের যে ছটা থাকে সেই ধানের ছটাটা রয়েছে। আর এই হচ্ছে সামনে মা, অসাধারণ মাতৃ প্রতিমা করা হয়েছে। মাকেও এখানে একদম পুরো একটা পুরো ইয়ে ধানের ছড়ার মধ্যে মানে ইয়ে করে ডিজাইন করে করা হয়েছে। পুরো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর দারুণ লাগছে দেখতে। পুরো একটা সার্কেলের হিসেবে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই রয়েছে মা, দারুণ লাগছে দেখতে, পুরো মাকে কিন্তু অসাধারণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে মা দুর্গা, দারুণ লাগছে কিন্তু দেখতে, ভীষণ সুন্দর করা হয়েছে মাকে দেখতে, দারুণ লাগছে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে গড়িয়াহাট আর বালিগঞ্জের মধ্যে টপ 5 বা টপ 6 দুর্গাপুজো প্যান্ডেল আর পরিক্রমাটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। সব থেকে বেশি মন কেড়েছে কিন্তু হচ্ছে সিংহি পার্ক, আর থিমের মধ্যে তোমার হচ্ছে কিন্তু সব থেকে ভালো মন কেড়েছে হচ্ছে হিন্দুস্তান ক্লাবটা। হিন্দুস্তান পার্কটাও ভালো করেছে, তোমাদেরকে বাইরে থেকে দেখালাম, তার কারণ এখন ওপেনিং হয়নি, তো যতটুকু পেরেছি বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সেফ থেকো, টাটা।